কারবালার ময়দানে একটি বিশাল সিংহ কেন শহীদ ইমাম হোসাইন রজিয়াল্লাহু তাআলা আনহুয়ের পবিত্র দেহ আগলে রেখেছিল? সেই সিংহ ইয়াজিদের সৈন্যদের সঙ্গে কি করেছিল এবং এই সিংহ কোথা থেকে এসেছিল? আজ আমরা আপনাদের সামনে তুলে ধরব এক অত্যন্ত চমৎকার বানানো মিথ্যা ঘটনা। তাই অনুরোধ করব ভিডিওটি সম্পূর্ণ দেখবেন না। একবার আমিরুল মুমিনিন হজরত আলী রজিয়াল্লাহু তাআলা আনহু খুতবা দিচ্ছিলেন। ঠিক সেই মুহূর্তে কিছু লোক দৌড়ে এসে আতঙ্কিত হয়ে বলল, ইয়া আমিরুল মুমিনিন, একটি বিশাল সিংহ আপনার দিকে এগিয়ে আসছে। হজরত আলী রজিয়াল্লাহু তাআলা আনহু তাদের বললেন, তোমরা বসে পড়ো, এই সিংহ তোমাদের কোনো ক্ষতি করবে না। এই কথা শেষ হওয়ার আগেই বিশাল এক সিংহ আগিয়ে এসে হজরত আলী রজিয়াল্লাহু তাআলা আনহুয়ের পায়ের কাছে মাথা নত করে সম্মান জানালো। তারপর সেই সিংহ তার সঙ্গে আনা ছোট্ট একটি শাবককে হজরত আলী রজিয়াল্লাহু তাআলা আনহুয়ের খেদমতে রেখে দিল। এই সিংহের বাচ্চা পরবর্তীতে পরিচিত হয় আবু আল হারিস নামে, যে একদিন হয়ে ওঠে ইমাম হোসাইন রজিয়াল্লাহু তাআলা আনহুয়ের বিশ্বস্ত সঙ্গী ও প্রহরী। সেই বিশাল সিংহটি ছিল আসলে একটি সিংহী। নিজস্ব ভাষায় সে হজরত আলী রজিয়াল্লাহু তাআলা আনহুয়ের সামনে বলল, ইয়া আমিরুল মুমিনিন, আমি এই বাচ্চাটির মা, এর পিতা মারা গেছে। আমি চাই সে নিরাপদে বড় হোক, যেন কোনো বিপদের সম্মুখীন না হয়। তখন আলী রজিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তুমি নিশ্চিন্ত হও, আমি আলী তোমাকে ভরসা দিচ্ছি, এই সন্তান এতিমের দুঃখ কখনো পাবে না। আমি তাকে এমন একজনের হাতে তুলে দিব যিনি সত্যিকারের এতিমের অভিভাবক। সিংহী জানতে চাইল, ইয়া আমিরুল মুমিনিন, এমন কে আছেন যিনি পশুকেও এতিম বোধ করতে দেয় না? আলী রজিয়াল্লাহু তাআলা আনহু হেসে বললেন, আমার একটি সন্তান আছে হোসাইন। এতিমের যত্ন নেওয়ার যে গুণ তা তার চেয়ে কারো মধ্যে আর নেই। এরপর তিনি ডেকে বললেন, হে আমার প্রিয় সন্তান হোসাইন, এসো, এই সিংহের বাচ্চাকে নিয়ে যাও। ইমাম হোসাইন রজিয়াল্লাহু তাআলা আনহু এগিয়ে এসে শিশুটিকে কোলে তুলে নেন এবং তার মাথায় হাত বুলিয়ে বলেন, আজ থেকে তার নাম হবে আবু আল হারিস। সেই দিন থেকে আবু আল হারিস বড় হতে থাকে ইমাম হোসাইন রজিয়াল্লাহু তাআলা আনহুয়ের কাছে। তাদের মধ্যে গড়ে ওঠে গভীর সন্ধান, ভক্তি, ভালোবাসা ও ভরসা। আবু আল হারিস কখনও হুসাইন রজিয়াল্লাহু তাআলা আনহুয়ের পাশ ছেড়ে যেত না। তিনি ছিলেন তার রক্ষক, তার ছায়াসঙ্গী। তার চোখে হুসাইন ছিলেন শুধু একজন প্রভু নয়, বরং পিতা, অভিভাবক এবং সবচেয়ে আপনজন। যখন আবু আল হারিস বড় হয়ে ওঠে, তখন কিছু লোক আলী রজিয়াল্লাহু তাআলা আনহুয়ের কাছে এসে বলল, ইয়া আলী, সিংহটি বড় হয়ে গেছে, আমরা আশঙ্কা করছি সে যদি কাউকে ক্ষতি করে ফেলে। এ কথা শুনে হজরত আলী রজিয়াল্লাহু তাআলা আনহু ঘরে ফিরে এসে হুসাইন রজিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে সন্তান, আমি কিছু বলছি না, তবে আরবের লোকেরা বলছে সিংহটি বিপজ্জনক হয়ে উঠতে পারে।
তাকে মুক্তি করে দাও। এ কথা শুনে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর চোখে পানি চলে আসে। তিনি বাবার দিকে তাকিয়ে মুচকি হেসে বললেন, হে আমার পিতা, আপনি যেমন বলবেন তেমনই হবে। এরপর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ধীর কণ্ঠে বললেন, আজকের দিনটা কেটে যাক, কাল থেকে আবু আল হারিসকে আপনি আর দেখতে পাবেন না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, আজকের দিন কেন? উত্তরে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বাইরে সন্ধ্যা নেমেছে, এই সময় কাউকে ঘর ছাড়া করাটা ঠিক নয়। এই কথা শুনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আবেগে ছেলেকে বুকে জড়িয়ে ধরেন। সেই রাতেই তাহাজ্জুদের সময় ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিদিনের মতো আবু আল হারিসকে খাবার দিতে গেলেন। সিংহটি জিজ্ঞেস করল, আজ এত তাড়াতাড়ি কেন এসেছ? হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সব কথা খুলে বললেন। সব শুনে আবু আল হারিস শান্ত কণ্ঠে বলল, ঠিক আছে মাওলা, আমি চলে যাব, তবে একটি শর্ত আছে। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কি শর্ত? সে বলল, শেষবারের মতো আপনার সঙ্গে দেখা চাই। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তারিখ মনে রেখো, দশই মুহররম একষট্টি হিজরি, কারবালার ময়দান থেকে একটি আহ্বান ভেসে আসবে, তুমি সেই ডাকে সাড়া দিও। আবু আল হারিস জিজ্ঞেস করল, ইয়া মাওলা, সেই ডাক কে দিবে? হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না, আমি নই। আবু আল হারিস আবার জিজ্ঞেস করল, তাহলে কি আপনার ভাই আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাকে ডাকবেন? হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না। এবার তার চোখে পানি চলে এলো। তিনি বললেন, আমাদের মা বিবি ফিজা তোমাকে ডাকবেন। আজও কারবালার সেই স্থানে একটি বিশাল জায়গা আছে যেখান থেকে বিবি ফিজা আবু আল হারিসকে আহ্বান করেছিলেন। ইমাম হোসাইন সিংহটিকে বিদায় দিতে গিয়ে বললেন, তুমি ইরাকের নাইনাওয়ার এক জঙ্গলে চলে যাও, সেখানে এক সিংহ ছিল, জঙ্গলের রাজা, সে এখন মারা গেছে, তুমি এখন থেকে সেখানে গিয়ে রাজত্ব করো। সিংহটি আদেশ মান্য করে মদিনা ছেড়ে ইরাকের পথে রওনা দেয়। তারপর আসে সেই দিন আশুরা সন্ধ্যা, যেদিন ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হন। তার শাহাদাতের পর উমার ইবনে সাদ ঘোষণা দিল, ইমামের দেহ মুবারকের ওপর ঘোড়া চালাও, পিষ্ট করে দাও। এই ঘোষণা শুনেই আহলে হারামের মধ্যে কিয়ামতের দৃশ্য তৈরি হয়। কান্না, আজাহারি, বুকফাটা আর্তনাদে আকাশ ভারী হয়ে ওঠে। তখন বিবি ফিজা ছুটে যান বিবি জৈনব রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের কাছে। তিনি বলেন, হে আমার প্রিয় সাইয়্যিদা, একবার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক সাহাবী সমুদ্রের পথে সফরে ছিলেন। নৌকা ভেঙে এক দ্বীপে পৌঁছালে সেখানে একটি সিংহ তার সামনে আসে। সেই সাহাবী বলেছিলেন, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী। সিংহটি তার কথা শুনে আক্রমণ না করে বরং তাকে নিরাপদ গন্তব্যে পৌঁছে দেয়।
এ এলাকাতে কি একটি সিংহ আছে? আপনি অনুমতি দিলে আমি তাকে গিয়ে ডাক দেব। বিবি ফিজা জঙ্গলের দিকে গেলেন, ডেকে বললেন, আবু আল হারিস। কয়েক মিনিটের মধ্যে বিশাল সিংহ আবু আল হারিস তার সামনে এসে হাজির হয়। বিবি ফিজা বললেন, তুমি কি জানো জালিমরা কি করতে চায়? তারা ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের দেহকে ঘোড়ার নিচে পিষে দিতে চায়, এমনভাবে যেন কেউ তাকে আর চিনতে না পারে। এই কথা শোনার পর আবু আল হারিস সঙ্গে সঙ্গে রওনা দেয়। কারবালার ময়দানে এসে সে সোজা গিয়ে বসে পড়ে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের দেহের পাশে। মাকতাল শরীফে বর্ণিত আছে, সিংহটি নিজের কপাল ইমামের রক্তে রাঙিয়ে নেয়, যেন সে বলছে, এই রক্ত আমার গর্ব, এই শাহাদাত আমার সম্মান। ইয়াজিদের সৈন্যরা যখন ঘোড়া নিয়ে আগিয়ে আসে, তারা দেখে ইমামের দেহের পাশে বসে আছে এক বিশাল ভয়ঙ্কর সিংহ। ঘোড়ারা সামনে এগোতে চায় না, বরং ভয়ে পালিয়ে যায়। সৈন্যরা আর পেছনে ফিরে তাকায় না। উমার ইবনে সাদ খবর পেয়ে বলেন, এই ঘটনা কাউকে জানাবে না, এটা এক ফিতনা। এরপর বিবি ফিজা এসে বিবি জৈনব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জানালেন, আবু আল হারিস এসে গেছে। সেদিন প্রিয় ইমামের পবিত্র দেহকে মহান আল্লাহ তাআলা রক্ষা করেছিলেন নিজের এক সৃষ্টি এক সিংহ আবু আল হারিসের মাধ্যমে। যতক্ষণ সিংহটি ছিল কেউ সাহস করেনি ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যেতে বা এক পা এগোতে। এই যে ঘটনা বা কাহিনী শুনতে পেলেন তা সব কিছুই মানুষের মুখে মুখে প্রচলিত এবং কিছু কিছু বইয়ের মধ্যে লেখা আছে। এই ঘটনা সম্পর্কে সঠিক কিনা ভুল তা একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। ইউটিউবের মধ্যে এইসব কাহিনী নিয়ে অনেক ভিডিও আছে যা সবটাই মিথ্যা, এবং এই মিথ্যা কাহিনী আপনাদেরকে শোনালাম যাতে করে আপনারা মনে রেখে এই রকম ভিডিও আর দেখবেন না।